ভারতীয় অভিনেতা বিজয় দেবরকোন্ডার সঙ্গে গোপনে বাগদান সেরেছেন দক্ষিণী অভিনেত্রী রাস্মিকা মান্দানা। এমনই খবর ঘুরছে সিনে দুনিয়ায়। দীপাবলিও নাকি একসঙ্গে উদযাপন করেছেন এই জুটি। এর মধ্যেই সম্পর্ক নিয়ে খোলামেলা কথা বলেছেন রাস্মিকা। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানান, সম্পর্কের বেশিরভাগই ঝগড়াই হয় ছোট ছোট বিষয় নিয়ে। কোথায় যাবেন, কার সঙ্গে কথা বলবেন বা কার সঙ্গে কথা বলবেন না, এই প্রশ্নগুলো থেকেই নাকি শুরু হয় ভুল বোঝাবুঝি। তার মতে এমন পরিস্থিতিতে দুই পক্ষেই সমস্যায় পড়তে হয়। জীবনসঙ্গীর মধ্যে কোন গুণগুলো তিনি খুঁজেন এমন প্রশ্নে রাস্মিকার উত্তর, জীবনের প্রতিটি পর্যায়ে তাকে আমার পাশে থাকতে হবে। তার সঙ্গে থাকলে যেন নিরাপদ বোধ করি। তিনি আরও বলেন, আমার জীবনসঙ্গীকে অবশ্যই সহানুভূতিশীল হতে হবে, মনে দয়া মায়া থাকতে হবে, আর থাকতে হবে সম্মান ও যত্ন। সহানুভূতি না থাকলে একসঙ্গে পথ চলা কঠিন।